জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি চতুর্থ খণ্ডের অন্তর্গত আমরা পাঠ করছিলাম নিত্য নিরঞ্জনের মিলন এবং প্রভুর মহোৎসব এই অধ্যায় থেকে। আজ আমরা এই অধ্যায়ের চতুর্থ দিন পাঠ করছি, পর্ব চারশো অষ্টআশি, পৃষ্ঠা সংখ্যা তিনশো কুড়ি থেকে তিনশো একুশের সামান্য অংশ। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি ঈশ্বর পেতে গেলে, হরিদর্শন করতে গেলে কি বিভৎস ভীষণ যে দর্শন শাস্ত্র, যে ছয় বেদ, বেদান্ত, তন্ত্র, দর্শন, ন্যায় শাস্ত্র, গীতা ইত্যাদি সমস্ত কিছু পাঠ করার পরেও তার উপরে থাকে নানান যোগ, কর্ম, বিচার ইত্যাদি, সেইগুলো পার হয়ে এলে তারপর ঈশ্বর পথের আলো দেখতে পাওয়া যায়। সেই পথ ধরে এগিয়ে গেলে তারপর ঈশ্বর দর্শন মেলে। এখনকার জীবের আয়ু অল্প, ক্ষীণ বল, তাই এত সব শাস্ত্র অধ্যয়ন, আচার বিচার, জপ তপ কখন করবে? মানুষের এত সময় আর নেই। এই ক্ষুদ্র সময়ের মধ্যে ঠাকুরকে পেতে গেলে, এখন ঈশ্বর দর্শন করতে গেলে খুব সহজ পথ, সেটি হলো প্রভুর কথায় বিশ্বাস রাখা। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব সহজ সরল উপমায় সমস্ত রকম শাস্ত্রের সার কথাগুলি বলে গেছেন, সেইগুলিকে অধ্যয়ন করা, শোনা, তাহলেই সব হয়ে যাবে। শ্রী প্রভুর শ্রীবচনেই তাহার প্রমাণ, দুর্বলের বল আশা প্রভুই ভগবান। তাই আমরা যদি এটুকুই করি তাহলে সমস্ত শাস্ত্র অধ্যয়নেরই ফল মিলবে। এটুকু আমরা গত দিনে পাঠ করেছিলাম। আজ আমরা দেখব ঠাকুর আরো সহজ করে তাকে পাওয়ার, ঈশ্বরের পথে যাওয়ার রাস্তা বলে দিয়ে গেছেন। সজল নেত্রে চোখের জল ফেলতে ফেলতে গান গাইতে গাইতে তিনি সহজ সরল ভাবে ছয় সাতখানি পথ দেখিয়ে গেছেন যে এই যে কোনো একটি পথে এসো, তোমাদেরকে বেশি কষ্ট করতে হবে না, অত বেশি জপ তপ ধ্যান আচার বিচার কোনো কিছু করতে হবে না। এই সহজ সরল পথ কয়েকটি দেখিয়ে গেলাম, এই পথের মধ্যে দিয়ে এলেও ঈশ্বর দর্শন হবে। সেই অংশটুকুই আজকে আমরা পাঠ করছি। একদিন দয়ানিধি ভাবাবেশে কন, এইখানে আসিয়া যদ্যপি কোন জন। তিনি ভাব আবেশে এই কতগুলি কথা সংখ্যা দিয়ে বলে গেলেন যে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, এগুলি সংখ্যা দিয়ে বলে গেলেন ভাবাবেশের মধ্যে দিয়ে। একদিন দয়ানিধি ভাবাবেশে কন, এইখানে আসিয়া যদ্যপি কোন জন হেলায় শ্রদ্ধায় কিবা করে নমস্কার, ভব সিন্ধু পারাবারে কি ভাবনা তার। শুধু নমস্কার প্রথম উপায়। এইখানে এসে হেলা করে হোক, শ্রদ্ধা করে হোক, প্রথম শর্ত হলো ঠাকুরকে পাওয়ার, ঈশ্বরকে পাওয়ার প্রথম উপায়। শুধু শ্রদ্ধায় হোক অশ্রদ্ধায় হোক একটি নমস্কার করো, তাহলেই ভবসিন্ধু পারাবারের আর কোনো ভাবনা থাকবে না। তারপর দ্বিতীয় দ্বিতীয় সকালে থাকে বিশ্বব্যাপী মন, সে সময়ে করে যদি আমারে স্মরণ, নিশ্চয় তাহার ত্রাণ হয় যথাকালে, এই ভব জলধির অকুল সলিলে। সকালবেলায় ঠাকুরের বিশ্বব্যাপী মন ছড়িয়ে থাকে, সমগ্র বিশ্বেই তিনি তার মনকে ছড়িয়ে রাখেন। সেই সময় উঠে যদি ঠাকুরকে স্মরণ করা যায়, তাহলে নিশ্চয়ই তার চিন্তার সঙ্গে আমাদের চিন্তার যোগ ঘটবে। এই ভবজলধির অকুল সলিলে আমরা নিশ্চয়ই পার পাওয়ার পথ পেয়ে যাব। তৃতীয়, সাধনা কর্মে নাই প্রয়োজন। তৃতীয়, সাধনা কর্মে প্রয়োজন নাই, পূর্ণ কাম হবে এলে গেলে মম ঠাঁই। অত সাধন কর্মের দরকার নেই, শুধু এখানে এলে গেলেই হবে। চতুর্থ, অবশ্য হবে ফলবতী আঁশ, সরলে করিলে পরে আমায় বিশ্বাস। পঞ্চম, অক্ষম যদি কিছু করিবারে, আমায় বকলমা দিয়া স্থির থাকো ঘরে। ষষ্ঠ, অতি কষ্টে ছাঁচ রেখেছি করিয়া, গরণ করিয়া দিব তাহায় ফেলিয়া। সপ্তম, আমার কাছে আসিবে যে জন, হরিপদ লাভ আশা মনে আকিঞ্চন, অবশ্য পূরণ হবে তাহার বাসনা, অনায়াসে সাধন ভজন কর্ম বিনা। তাহলে চার নম্বর হলো তার কাছে আসার জন্য সরল বিশ্বাস রাখতে হবে, অথবা তুমি যদি কিছু না করতে পারো, পঞ্চম নম্বর হচ্ছে তাকে সর্বস্ব সঁপে দাও, তার প্রতি বকলমা দাও। অথবা ষষ্ঠ হচ্ছে তিনি সবকিছু করে ছাঁচ তৈরি করে গেছেন, তার কাছে যাও, তিনি সেই ছাঁচে ঢেলে দেবেন। অথবা সপ্তম হচ্ছে হরিপদ লাভ আশা যদি তোমার মনে থাকে, তাহলেই তুমি তার কাছে যাও, তোমার মনোবাসনা অবশ্যই পূরণ হবে, আর বেশি সাধন ভজন কর্মের ইত্যাদির দরকার নেই। অনাথ আশ্রয়হীন নিঃসম্বল জনে, তরিবারে হেন ভব সিন্ধুর তুফানে, সতত ব্যাকুল প্রভু অধীর পরাণ, নিরন্তর চিন্তা কিসে জীবের কল্যাণ, দুর্বল জগতে কিছু নাহি যার চেয়ে, দিন দুঃখী বেশে তিনি কাঁদিয়ে কাঁদিয়ে কোমলাঙ্গে সহ্য করি যাতনা অপার, দাঁড়ে দাঁড়ে করিবারে জীবের নিস্তার। কামিনী কাঞ্চন মুগ্ধ জীব সমুদায় দেখে না প্রভুরে পথে আঁখি মুদে যায়। বড় দায়গ্রস্ত প্রভুদেব অবতারে দয়ার মূরতি ধরে আসিয়া সংসারে, তাই বাড়ি পূর্ণ চোখে আকুল পরাণ মহাদুঃখে গাইতেন নিচে লেখা গান। এই সবার দুঃখ দেখে তিনি নিজে দুঃখিত, অথচ তিনি কয়েকটি মাত্র সহজ সরল উপায় বলে গেছেন যে এই পথ দিয়ে তোমরা আসো, তোমাদের সকলের উদ্ধারের জন্য আমার মন কেঁদে যাচ্ছে। তাই তিনি চোখের জলে ভেসে এই গান গাইছিলেন যে এসে পড়েছি যে দায়, সে দায় বলবো বলো কায়, যার দায় সে আপনি জানে, পর কি জানে পরের দায়, এসে পড়েছি যে দায়। হয়ে বিদেশিনী নারী লাজে মুখ দেখাতে নারী, হয়ে বিদেশিনী নারী লাজে মুখ দেখাতে নারী, বলতে নারী কইতে নারী, নারী হওয়া একই দায়, এসে পড়েছি যে দায়, সে দায় বলবো বলো কায়। ঠাকুর এসে যখন পড়েছেন তাই তো দায়ে পড়ে গেছেন। তাই আমাদেরকে দেখে, এই কামিনী কাঞ্চন মুগ্ধ জীব সমুদয়কে দেখে তিনি চোখ বন্ধ করে আর থাকতে পারছেন না। সকলের উদ্ধারের জন্য তিনি চোখের জলে কেঁদে ভাসাচ্ছেন আর বলছেন, তোমরা এসো, ভবতরি পার হওয়ার রাস্তা দেখে নাও। জয় ঠাকুর, জয় শ্রী রামকৃষ্ণ।